ছাব্বিশ ব্যাচ, কলেজে তো উঠে গেলা, কলেজ লাইফ নিয়ে অনেক কিছু শুনে আসছো। সিলেবাস অনেক বড়, সময় কম, টপিকগুলোও কঠিন, আরও কত কি। এগুলা সত্য যদি তুমি ফার্স্ট ইয়ারে ফাঁকিবাজি করে আসো, কিন্তু কলেজ লাইফের একদম শুরু থেকে তুমি যদি সঠিক স্ট্র্যাটেজিতে পড়াশোনা করো তাহলে আসলে কলেজ লাইফটা অনেক স্মুথ। কিন্তু আগে যেটা বললাম, তুমি যদি শুরুর দিকে ফাঁকিবাজি করে ফেলো তাহলে আসলে পরে রিকভার করাটা অনেক কঠিন, অনেক কঠিন। তাই কলেজ লাইফের একদম শুরু থেকেই তোমাদের উচ্চতর গণিতের ভীতি দূর করতে আমি কাজী রাকিবুল হাসান
এবং আমি Abhi Datta Tushar তোমাদের জন্য নিয়ে এসেছি উচ্চতর গণিতের সাইকেল ভিত্তিক একাডেমিক কোর্স, যেখানে স্ট্রং বেসিকের পাশাপাশি ক্লাসে পর্যাপ্ত পরিমাণে ম্যাথ প্র্যাকটিস করানো হবে, যা এখন থেকেই একাডেমিকের পাশাপাশি তোমার ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য স্ট্রং ভিত্তি হিসেবে কাজ করবে। প্রতি অধ্যায় শেষে থাকবে ওই অধ্যায়ের উপর board standard C Q M C Q practice sheet, varsity standard M C Q practice sheet এবং ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড প্র্যাকটিস শিট, যা সলভ করার মাধ্যমে তোমার ম্যাথ সলভিং স্কিল অনেক বৃদ্ধি পাবে।
এছাড়াও থাকবে মূল ক্লাসের সাথে সামঞ্জস্য রেখে ক্যালকুলেটর হ্যাক্স ও এমসিকিউ হ্যাক্স, যেটা তোমাকে দ্রুত থেকে দ্রুততম সময়ে এমসিকিউ সমাধান হেল্প করবে। আর বেশিরভাগ ভর্তি পরীক্ষাই কিন্তু এমসিকিউতে, তো এমসিকিউতে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয় এজন্য প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পর আমরা ওই চ্যাপ্টারের উপর ওয়ান শট এমসিকিউ ক্লাস নেব, যেটা তোমাকে এমসিকিউতে একদম বস করে ফেলবে।
প্রতি সপ্তাহে যতটুকু পড়ানো হবে তার উপর থাকবে বুয়েট সিএসসি একুশ ব্যাচের দীপিত সাহা ভাইয়ার প্রবলেম সলভিং ক্লাস এবং উইকলি এক্সাম। প্রতি সপ্তাহে তোমার প্রবলেমগুলা ওই সপ্তাহের প্রবলেম সলভিং ক্লাসেই সমাধান করে নিতে পারবে এবং উইকলি এক্সামগুলো অ্যাটেন্ড করার মাধ্যমে তোমার এক্সাম ভীতি দূর হবে ও কম সময়ে এমসিকিউ অ্যান্সার করার ক্যাপাবিলিটি বৃদ্ধি পাবে।
আর ছাব্বিশ ব্যাচে তোমাদেরই সহপাঠীদের নিয়ে থাকবে ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে ফেলতে পারবে।
তোমাদের অনেকেরই স্বপ্ন ইঞ্জিনিয়ারিং, কারো বা মেডিকেল এবং কারো স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম করা কোনো সাবজেক্টে পড়া। স্বপ্ন দেখাটা কিন্তু স্বপ্ন পূরণের প্রথম ধাপ।
স্বপ্ন দেখে বসে থাকলেই তো হবে না, স্বপ্ন পূরণের জন্য পার করতে হবে আরও দুইটা বড় বড় ধাপ, এইচএসসি আর অ্যাডমিশন। আমাদের কন্টেন্ট আর তোমাদের পরিশ্রম, এই দুয়ের সমন্বয়ে তোমাদেরকে আমরা শুরু থেকেই এমনভাবে প্রস্তুত করব যাতে করে এই দুইটা ধাপ তোমরা অনায়াসেই পার করতে পারো।
তো এইচএসসি ছাব্বিশ, তোমাদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জার্নিতে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে পাশে থাকতে চাই।
তোমরা রেডি তো?